নমস্কার বন্ধুরা, karmakendra ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি অ্যানাদার নিউ ভিডিও নিয়ে। কর্মসংস্থান পত্রিকা 15ই জুনের কর্মসংস্থান পত্রিকার কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেলস আমি নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের এখানে চাকরি রিলেটেড সমস্ত কিছু তথ্য তোমরা আপ টু ডেট পাবে। এবং এই কর্মসংস্থান পত্রিকা বাজার মূল্য মাত্র 5 টাকা, কিন্তু অনেকেই এই কর্মসংস্থান পত্রিকা ফলো করে না, তাই তাদের সুবিধার্থে আমি শর্ট করে একটি ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটি সবাই লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে এই ধরনের চাকরি সংক্রান্ত আপডেট ডেলি জানতে পারবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। বায়ুসেনায় অগ্নিবীর নিয়োগ, যেখানে উচ্চ মাধ্যমিক ছেলেরা এখানে আবেদন, ছেলে মেয়েরা দুজনে এখানে আবেদন করতে পারবে। ভারতীয় বায়ুসেনা অগ্নিপথ স্কিমে অগ্নিবায়ু পদে কয়েক হাজার ছেলে মেয়ে নিচ্ছে। এই পদে ব্যাচ নম্বর দেখতে পাচ্ছ তোমরা। এখানে সায়েন্স শাখায় তোমরা যদি অঙ্ক, ফিজিক্স, ইংরেজি এবং অন্যান্য বিষয় হিসেবে উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়েরা থাকো, অবশ্যই তোমরা 50% নাম্বার পেতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যদি পলিটেকনিক বা স্বীকৃত ইনস্টিটিউশন থেকে mechanical, electrical, electronics, automobiles, computer science, instrumental টেকনোলজির উপরে 3 বছরের একটি ডিপ্লোমা কোর্স থাকে এবং সেটা ক্ষেত্রে তোমাদের 50% মার্কস অবশ্যই থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ইংরেজি এবং অঙ্ক বিষয়েও যদি এখানে তোমাদের 50% মার্কস থাকে, তাহলে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। সায়েন্স ছাড়াও অন্যান্য শাখার প্রার্থীর জন্য যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা মোট অন্তত 50% নম্বর পেয়ে, আর ইংরেজিতে অবশ্যই তোমাদের 50% নাম্বার পেতে হবে। এখানে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে 2003-7-2004 থেকে 3/1/2008-এর মধ্যে, এবং এখানে তোমাদের উচ্চতা বলা হয়েছে 152 সেন্টিমিটার, এখানে উচ্চতা তোমাদের বলা হয়েছে। এবং তোমাদের অনলাইন দরখাস্ত 8ই জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত তোমাদের অনলাইন দরখাস্ত চলবে এবং অনলাইনে দরখাস্ত করতে পারবে তোমরা www.indiaairforce.nic.in এই নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে তোমরা দরখাস্ত করে ফেলবে। গ্রামীণ ব্যাংকে 9,995টি ক্লার্ক এবং অফিসার পদে নিয়োগ চলছে, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে মোট 40টি গ্রামীণ ব্যাংকে group A officer scale 1, 2, 3 এবং group B officer assistant multipurpose পদে 9,995 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। এই পরীক্ষাটা তোমাদের নিচ্ছে আইবিপিএস, অর্থাৎ Institute of Banking Personnel Selection, যেখানে তোমাদের আইবিপিএসে তোমাদের অনলাইনে একটি টেস্ট হবে, যেখানে প্রিলিমস এবং মেন্স পরীক্ষা হবে এবং প্রিলিমস এবং মেন্সে যদি তুমি সফল হও তখন তোমার ইন্টারভিউর জন্য তুমি ডাক পাবে। ইন্টারভিউতে ডাক পাওয়ার পরে তুমি মোট 40টি গ্রামীণ ব্যাংকের মধ্যে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বাঞ্চল নিয়োগ হবে। এইসব ব্যাংকে যেমন পশ্চিমবঙ্গ গ্রামীণ bank, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ গ্রামীণ bank, পশ্চিমবঙ্গ বঙ্গীয় বিকাশ গ্রামীণ bank, অসম গ্রামীণ বিকাশ bank এবং বিহার গ্রামীণ বিকাশ bank, এইভাবে সারা ভারতবর্ষ জুড়ে মোট 40টি ব্যাংকে এখানে নিয়োগ হবে। এটা তোমরা আইবিপিএসের যে আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখানে গিয়ে প্রথমে তোমরা রেজিস্ট্রেশন করবে এবং রেজিস্ট্রেশনের পরে তোমরা ডিটেলস ফর্ম ফিল আপ করবে। যে কোনো শাখায় তোমরা যদি গ্র্যাজুয়েশন হয় তখন এখানে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ এখানে নাম্বারের কোনো ভ্যারাইটি নেই। এখানে তোমরা যে কোনো নাম্বার পেলে বা যে কোনো শাখায় তোমরা শুধু প্লেন গ্র্যাজুয়েশন পাস থাকলে তোমরা গ্রামীণ ব্যাংকে অ্যাপ্লাই করতে পারবে। দামোদর ভ্যালি কর্পোরেশনে 64টি জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ DVC পদে তোমাদের 64 জন জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদে এখানে তোমাদের ভ্যাকান্সি একটি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ চলছে। এখানে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ারিং গ্রেড 2 এবং junior engineering grade 2 civil, junior engineering grade 2 communication পদের বা মাইন সার্ভার পদে মোট 64 জন লোক নিচ্ছে। যেখানে আমার ভিডিও, আমার একটা ডিটেলস এই DVC নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে বানানো আছে। চ্যানেলের যে লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা চ্যানেলের ডিসক্রিপশান দিয়ে দেবো, অবশ্যই তোমরা একবার দেখে নেবে। ব্যাংকে 3000 অ্যাপ্রেন্টিস। কেন্দ্রীয় সরকারি সংস্থা Central Bank of India apprentice হিসেবে 3000 ছেলে মেয়ে নিচ্ছেন। যে কোনো শাখায় তোমরা যদি গ্র্যাজুয়েশন হও, ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের বয়স হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে এবং জন্ম তারিখ হতে হবে তোমাদের অবশ্যই 1/4/1996 থেকে 31/3/2004-এর মধ্যে। এবং ওবিসিরা সম্প্রদায়ের যারা আছে তারা অবশ্যই 3 বছরের ছাড় পাবে। আর তফসিলি বছর 5 বছর, তফসিলি মানে SC ST, আর প্রতিবন্ধীরা এখানে 10 বছরের ছাড় পাবে। এছাড়া বিধবা বিবাহ, বিচ্ছিন্ন মহিলারা আইনত আলাদা থাকলে পুনর্বিবাহ না হলে তারা এখানে আবেদন করতে পারবে। bank নোট প্রেসে 39টি টেকনিশিয়ান নেওয়া হবে। মধ্যপ্রদেশ bank নোট প্রেস পদে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 নন এক্সিকিউটিভ পদে 39 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদন তোমরা ডিটেলস কর্মসংস্থান পেপারে জানতে পারবে। স্টেট ব্যাংকে 150 জন ফিনান্স অফিসার নিয়োগ করা হবে, যেখানে State Bank of India trained finance officer পদে 150 জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। IIBF থেকে ফরেক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস থাকতে হবে এবং ট্রেন্স ফিনান্স বা ইন্টারন্যাশনাল ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এখানে অবশ্যই জ্ঞান থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিকে যারা পাশ করে আছে তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। কল্যাণী বিশ্ববিদ্যালয় অনুমোদিত প্যারামেডিক্যালের নানান কর্মসঙ্গী কোর্সে ভর্তি হচ্ছে, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ থাকলে এখানে আবেদন করতে পারবে। এখানে তোমরা বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবে, যেমন মোট diploma in apprentical science and ophthalmical technique, diploma in medical laboratory technique, diploma in medical radiology technique, diploma in physiotherapy technique, diploma in dental technique and oral hygiene, diploma in operation theatre technology, diploma in critical care technology, diploma in electrocardiograph technique এবং ডিপ্লোমা ইন ডায়ালিসিস টেকনিক পদে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের মূলত কোর্সটি 2 বছর 6 মাসের হবে এবং তোমাদের প্রথম 2 বছর তোমাদের কোর্স শেখানো হবে এবং 6 মাসে তোমাদের একটি ইন্টার্নশিপ থাকবে। ইন্টার্নশিপ থাকার পরেই তোমাদের কল্যাণী যে বিশ্ববিদ্যালয় সেখান থেকে তোমাদের জব শিপমেন্টের জন্য প্লেসমেন্ট দেওয়া হবে।
রাজ্য বা কেন্দ্র সরকারের কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে এবং আগামী দিনে আসতে চলেছে একবার দেখে নাও। পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যানে তোমাদের মাধ্যমিক যোগ্যতায় তোমাদের মোট 400টি ভ্যাকান্সি প্রকাশিত হবে এবং ওয়েস্টবেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা জানতে পারবে। ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে চাকরি উচ্চ মাধ্যমিক, যেখানে তোমাদের 90টা ভ্যাকান্সি আছে, লাস্ট ডেট 13/6/2024। সেনাবাহিনীতে নার্সিং কোর্সে পড়িয়ে চাকরি উচ্চ মাধ্যমিক পাস 220টি ভ্যাকান্সি। জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। ইসাপুর স্টিল ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, last date 13/6/2024। BSF nurse technician assistant ITI উচ্চ মাধ্যমিক, last date 17/6/2024। BSF sub inspector head constable পদে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক যোগ্যতা এখানে 162টা ভ্যাকান্সি, লাস্ট ডেট 30/6/2024। সেনাবাহিনীতে অফিসার গ্র্যাজুয়েট, লাস্ট ডেট 28/6/2024। বাঁকুড়া জেলায় আদালতে ক্লার্ক এবং গ্রুপ ডি 8 মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট মোট 99টি ভ্যাকান্সি আছে, 24/6/2024। এই ভিডিওটি আমার ডিটেলস আমার চ্যানেলে বানানো আছে, তোমরা একবার দেখে নিও, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। বর্ডার সিকিউরিটি ফোর্সে সাব ইন্সপেক্টর এবং হেড কনস্টেবল পদে 8 মাধ্যমিক গ্র্যাজুয়েট 99টি ভ্যাকান্সি, লাস্ট ডেট 9/7। IBPS পরীক্ষার মাধ্যমে গ্রামীণ ব্যাংকে ক্লার্ক অফিসার মোট ভ্যাকান্সি 9995, লাস্ট ডেট 27/6/2024। পাটনা হাইকোর্টের ট্রান্সলেটার গ্র্যাজুয়েট, লাস্ট ডেট 30/6/2024। এবং রাষ্ট্রীয় chemical and fertiliser training graduate 145টি vacancy, last date 24/6/2024। এবং কোন কোন পরীক্ষার ডেট তোমরা একবার দেখে নাও। রাজ্য বা কেন্দ্র সরকারের আইবিপিএস যে পরীক্ষা সেটা তোমাদের 3, 4, 10, 17, 18 আগস্টে হবে। আইবিপিএস অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের স্কেল 2 এবং স্কেল 3-র ক্ষেত্রে এখানে তোমাদের 29শে সেপ্টেম্বর পরীক্ষা, যেখানে আইবিপিএস অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। নার্সিং কোর্সের ভর্তি এন্ট্রান্স পরীক্ষা যে সেটা পরীক্ষা তোমাদের 14ই জুলাই westbengaljeb.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষা প্রিলিম 16ই জুন, অর্থাৎ আর দুদিন পরে তোমাদের এখানে পরীক্ষা, আগামী রোববারে পরীক্ষা। ইউপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ইউপিএসসি ফরেস্ট সার্ভিস পরীক্ষা সেম, তোমাদের দুটো পরীক্ষায় সেম একই দিনই হবে। সিটেট পরীক্ষা 7ই জুলাই, সিটেট অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাডমিট ডাউনলোড করবে। ssc জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষা 4 থেকে 6 জুন। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা আগস্টে হবে। পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা 2023-এর 28শে জুলাই হবে। ssc ফেজ 12 তোমাদের 24 থেকে 26শে জুন। কিন্তু এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে দুটো পরীক্ষা আছে, পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস, এখনও ডেট জানা যায়নি, কারণ ওয়েস্ট বেঙ্গলে বহু পরীক্ষা পিছিয়ে গেছে। এছাড়াও কর্মসংস্থান পত্রিকা এখানে সাধারণ জ্ঞান যেমন সাম্প্রতিক ঘটনার উপরে কিছু কোশ্চেন থাকে, সাধারণ বিজ্ঞানের উপরে কোশ্চেন থাকে, ভূগোলের উপরে কোশ্চেন থাকে, তোমরা এগুলো একবার দেখে নেবে। এগুলো স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে, খুবই একটি ইম্পর্টেন্ট এখন চাকরির ক্ষেত্রে। ইতিহাসের উপরে কোশ্চেন আছে, অর্থনীতির উপরেও তোমাদের এখানে কোশ্চেন থাকে। তো বন্ধুরা, আমি শর্ট করে এই ভিডিওটা বানিয়ে দিলাম। ভিডিওটা অবশ্যই তো সবাই লাস্ট পর্যন্ত দেখেছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.